সুন্দর নগরী গড়তে সবাইকে কর দিয়ে সহযোগিতা করার আহ্বান সিটি মেয়রের। এবং কক্সবাজারের রামু থেকে পনেরো হাজার পিস ইয়াবা সহ দুই কারবারি গ্রেফতার। আসসালামু আলাইকুম, চট্টগ্রাম সংবাদে আমন্ত্রণ জানাচ্ছি আমি সঙ্গীতা শাহ। শুনছিলেন শিরোনাম, এবারে বিস্তারিত। সুন্দর নগরী গড়তে সবাইকে কর দিয়ে সহযোগিতা করার আহ্বান জানিয়েছেন চট্টগ্রাম সিটি কর্পোরেশনের মেয়র ডাক্তার শাহাদাত হোসেন। সকালে নগরীর দামপাড়া প্রিমিয়ার বিশ্ববিদ্যালয়ে আয়োজিত করমেলা উদ্বোধন অনুষ্ঠানে তিনি এই আহ্বান জানান। বলেন, সকলে মিলে কর দিলে শিক্ষাসহ বিভিন্ন খাতে আরও বেশি বাজেট দেয়া যাবে। চট্টগ্রাম সিটি কর্পোরেশনের প্রধান নির্বাহী কর্মকর্তা শেখ মোহাম্মদ তহিদুল ইসলামের সভাপতিত্বে অনুষ্ঠানে সিটি কর্পোরেশনের প্রধান পরিচ্ছন্ন কর্মকর্তা কমান্ডার ইখতিয়ার উদ্দিন আহমেদ চৌধুরী, প্রধান রাজস্ব কর্মকর্তা সরওয়ার কামাল, প্রধান স্বাস্থ্য কর্মকর্তা ডাক্তার মোহাম্মদ ইমাম হোসেন রানা সহ অন্যান্য কর্মকর্তারা উপস্থিত ছিলেন।
আমরা চাই আমরা জনগণের সহায়ক হিসাবে কাজ করতে চাই, জনগণের কোনো করের বোঝা আমরা চাপিয়ে দিতে চাই না।
কক্সবাজারের রামু থেকে পনেরো হাজার পিস ইয়াবা সহ বোধন বড়ুয়া ও উসাইমং মার্মা নামে দুই কারবারিকে গ্রেফতার করেছে মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তর। গতকাল চট্টগ্রাম কক্সবাজার মহাসড়কের রামু উপজেলার স্বাস্থ্য কমপ্লেক্সের সামনে থেকে এসব মাদকদ্রব্যসহ তাদের গ্রেফতার করা হয়। সকালে বিষয়টি নিশ্চিত করে মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তর কক্সবাজার জেলা কার্যালয়ের সহকারী পরিচালক এ কে এম দিদারুল আলম জানান, কারবারিরা ইয়াবার চালান লেনদেন করবে এমন সংবাদের ভিত্তিতে অভিযান চালিয়ে পঁয়তাল্লিশ লাখ টাকা মূল্যের পনেরো হাজার পিস ইয়াবা সহ তাদের গ্রেফতার করা হয়। পরে উদ্ধারকৃত আলামত সহ তাদের রামু থানায় হস্তান্তর করা হয়েছে বলে জানিয়েছেন তিনি। প্রধান উপদেষ্টা ডক্টর মুহাম্মদ ইউনূসকে নির্বাচন দেওয়ার আহ্বান জানিয়েছেন বিএনপির চট্টগ্রাম বিভাগীয় ভাইস চেয়ারম্যান আহমেদ আজম খান। গতকাল চট্টগ্রামের আনোয়ারা সরকারি উচ্চ বিদ্যালয় মাঠে আইন শৃঙ্খলার উন্নতি, নিত্য প্রয়োজনীয় পণ্যের মূল্য সহনীয় পর্যায়ে রাখা, নির্বাচনী রোডম্যাপ ঘোষণা সহ বিভিন্ন দাবিতে দক্ষিণ জেলা বিএনপি আয়োজিত এক সমাবেশে এই আহ্বান জানান তিনি। এ সময় ষড়যন্ত্রকারীরা আগে সংস্কার পরে নির্বাচন চাইছে উল্লেখ করে সংস্কার নির্বাচিত সরকার করবে বলেও জানান আহমেদ আজম খান। দক্ষিণ জেলা বিএনপির আহ্বায়ক ইদ্রিস মিয়ার সভাপতিত্বে সমাবেশে বিএনপির জাতীয় নির্বাহী কমিটির চট্টগ্রাম বিভাগীয় সাংগঠনিক সম্পাদক মাহবুবের রহমান শামীম সহ সাংগঠনিক সম্পাদক হারুনুর রশিদ সহ অনেকে উপস্থিত ছিলেন। হাসিনা পালিয়ে গেলেও তার দোসররা এখনও বহাল তবিয়তে বলে মন্তব্য করেছেন ফ্যাসিবাদ উৎখাত আন্দোলনের উপদেষ্টা আব্দুস সালাম মামুন। গতকাল চট্টগ্রাম প্রেস ক্লাবের এস রহমান হলে ফ্যাসিবাদ উৎখাত আন্দোলন উত্তর, দক্ষিণ ও মহানগর শাখার প্রতিনিধি সম্মেলনে এ মন্তব্য করেন তিনি। এ সময় জনগণের ভোটে নির্বাচিত সরকার গঠন করতে হবে বলেও জানান আব্দুস সালাম মামুন। পরে প্রতিনিধি সম্মেলনে হাউসের কাছে উপদেষ্টা মণ্ডলীতে তিনজনের নাম ঘোষণা করা হয়। কেন্দ্রীয় কমিটির প্রধান সমন্বয়কারী এম এ হাশেম রাজুর সভাপতিত্বে ও সংগঠনের বাংলাদেশের সাংগঠনিক সচিব আলমগীর নূরের পরিচালনায় সম্মেলনে চট্টগ্রাম প্রেস ক্লাব অন্তর্বর্তীকালীন কমিটির সদস্য সচিব জাহিদুল করিম কোচি, চট্টগ্রাম মেট্রোপলিটন সাংবাদিক ইউনিয়নের সভাপতি মোহাম্মদ শাহ নওয়াজ সহ অনেকে উপস্থিত ছিলেন। চট্টগ্রামে পরিচ্ছন্নতা ও স্বাস্থ্য ব্যবস্থার উন্নয়ন সহ নানা খাতে জনবান্ধব পরিবর্তনের ক্ষেত্রে তরুণদের ইনোভেটিভ আইডিয়া নিয়ে এগিয়ে আসতে হবে বলে জানিয়েছেন সিটি কর্পোরেশনের মেয়র ডাক্তার শাহাদাত হোসেন। গতকাল Junior Chamber International Chattogram chain hand over অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে এ কথা জানান তিনি। এ সময় বিদায়ী president Ismail Munna chain handover করেন নবনির্বাচিত প্রেসিডেন্ট গোলাম সারোয়ার চৌধুরীর কাছে। পরে নবনির্বাচিত প্রেসিডেন্ট নতুন কমিটির সদস্যদের সঙ্গে তাদের দায়িত্ব সম্পর্কে আলোচনা করেন এবং বিভিন্ন সামাজিক উন্নয়নমূলক প্রকল্পের পরিকল্পনা প্রকাশ করেন। অনুষ্ঠানে বাংলাদেশে থাইল্যান্ডের অনারারি কনসাল আমির হুমায়ুন মাহমুদ চৌধুরী, মেরিডিয়ান গ্রুপের চেয়ারপারসন কোহিনুর কামাল সহ অনেকে উপস্থিত ছিলেন।
Best local president in the first.
মৌলিক স্বাস্থ্যসেবা নিয়ে সরকার কাজ করছে বলে জানিয়েছেন স্বাস্থ্য মন্ত্রণালয়ের যুগ্ম সচিব ডক্টর মোস্তাফিজুর রহমান। শনিবার সকালে রাঙামাটি সদর জেনারেল হাসপাতালের একশো পঞ্চাশ শয্যার নতুন ভবন পরিদর্শনে এসে তিনি এই কথা জানান। এ সময় সিভিল সার্জন কার্যালয়ে দশ উপজেলার স্বাস্থ্য কর্মকর্তাদের সঙ্গে তাদের নিজ নিজ এলাকার স্বাস্থ্য কমপ্লেক্সের চিকিৎসা সেবার খবর নেন তিনি। পরিদর্শনকালে স্বাস্থ্য ও পরিবার কল্যাণ মন্ত্রণালয়ের উপসচিব ডক্টর মোহাম্মদ মঞ্জুরুল ইসলাম, স্বাস্থ্যসেবা বিভাগের সিনিয়র সহকারী সচিব Snehashis Das, civil surgeon doctor Nuyen Khisa সহ অনেকে উপস্থিত ছিলেন।
এই মাদক।
আওয়ামী লীগ গণতন্ত্রে বিশ্বাস করে না উল্লেখ করে এ দেশের মানুষ আর আওয়ামী লীগের নাম মুখে আনবে না বলে মন্তব্য করেছেন জামায়াতে ইসলামীর কেন্দ্রীয় কর্ম পরিষদ সদস্য অধ্যাপক আহসান উল্লাহ। গতকাল বিকেলে কাউখালী উপজেলা পরিষদ মিলনায়তনে জামায়াতে ইসলামী কাউখালী উপজেলার উদ্যোগে কর্মী সম্মেলনে প্রধান অতিথির বক্তব্যে তিনি এ মন্তব্য করেন। বলেন, বাংলার জমিনে আওয়ামী লীগের আর ঠাঁই হবে না। জামায়াতে ইসলামীর কাউখালী উপজেলা সভাপতি মাওলানা আব্দুর রাজ্জাকের সভাপতিত্বে কর্মী সম্মেলনে জামায়াতের কেন্দ্রীয় মজলিস শুরা সদস্য আলাউদ্দিন শিকদার, রাঙামাটি জেলা আমির অধ্যাপক আব্দুল আলিম, জেলা শিবির সভাপতি মোহাম্মদ শহীদুল ইসলাম শাফি সহ অনেকে উপস্থিত ছিলেন। চট্টগ্রামে আট জেলার আটশো পঁয়ত্রিশটি ইউনিয়নের গ্রাম আদালতগুলো আরও সক্রিয় করতে বিভাগীয় সম্মেলন অনুষ্ঠিত হয়েছে। গতকাল নগরীর আগ্রাবাদে Chattogram Chamber of Commerce and Industry World Trade সেন্টারের কনফারেন্স হলে গ্রাম আদালত সক্রিয়করণে স্থানীয় প্রশাসনের ভূমিকা ও করণীয় শীর্ষক বিভাগীয় সম্মেলনের আয়োজন করা হয়। এ সময় আটটি জেলার আটাত্তরটি উপজেলায় প্রকল্পটির স্থানীয় পর্যায়ের বিভিন্ন কার্যক্রম সফলভাবে বাস্তবায়ন করা সম্ভব হয়েছে বলে জানান বক্তারা। চট্টগ্রামের বিভাগীয় কমিশনার ডক্টর মোহাম্মদ জিয়াউদ্দিনের সভাপতিত্বে স্থানীয় সরকার বিভাগের অতিরিক্ত সচিব A K M Tariqul Alam, police commissioner Hossain Mohammad Kabir Bhuiyan সহ অনেকে উপস্থিত ছিলেন। কর্ম ও শিক্ষাক্ষেত্রে দেশের গণ্ডি পেরিয়ে বহির্বিশ্বের বিভিন্ন স্থানে প্রতিভার স্বাক্ষর রেখে যাচ্ছে বিজিসি ট্রাস্ট ইউনিভার্সিটির শিক্ষার্থীরা। এমনটি দাবি করেছেন বিজিসি ট্রাস্ট ইউনিভার্সিটি বাংলাদেশের vice chancellor professor doctor A F M Aurangzeb. গতকাল চট্টগ্রামের চন্দনাইশে বিজিসি ট্রাস্ট ইউনিভার্সিটি বাংলাদেশের নবীন বরণ ও বিদায় সংবর্ধনা অনুষ্ঠানে এ দাবি করেন তিনি। এ সময় বিভিন্ন বিভাগের পিএইচডি ও এমফিল ডিগ্রি অর্জনকৃত শিক্ষকদের সংবর্ধনা ও সম্মাননা ক্রেস্ট প্রদান করা হয়। পরে সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয়। Registrar in charge doctor S M শোয়েবের সভাপতিত্বে অনুষ্ঠানে professor A B M Abu Noman, professor doctor Hazrat Ali Mia সহ অনেকে উপস্থিত ছিলেন। ফেনী জেলার সদর ও ফুলগাজী উপজেলার বন্যার্তদের পুনর্বাসনে নবনির্মিত পঁচাশিটি বাড়ি অসহায় পরিবারের মাঝে হস্তান্তর করা হয়েছে। গতকাল বাংলাদেশ নৌবাহিনী পরিবার কল্যাণ সংঘের প্রেসিডেন্ট নাদিয়া সুলতানার উদ্যোগে চট্টগ্রাম নৌ অঞ্চলের রিয়ার অ্যাডমিরাল মীর এরশাদ আলী এসব নবনির্মিত বাড়ি হস্তান্তর করেন। এর আগে ফেনী জেলার সদর ও ফুলগাজী উপজেলায় ক্ষতিগ্রস্ত স্কুল, কলেজ, মাদ্রাসা, মসজিদ, এতিমখানা ও মন্দির সহ উনচল্লিশটি প্রতিষ্ঠানে বিভিন্ন উপকরণ সামগ্রী বিতরণ করা হয়। হস্তান্তরকালে ফেনীর জেলা প্রশাসক ও পুলিশ সুপার সহ স্থানীয় প্রশাসন ও নৌবাহিনীর ঊর্ধ্বতন কর্মকর্তারা উপস্থিত ছিলেন।
বাংলাদেশের মুন্সিগঞ্জ এলাকার বন্যাপ্রবণ এলাকা।
তরুণ উদ্যোক্তাদের সৃজনশীল এবং কার্যকর সমস্যা সমাধানে টেকসই ব্যবসায়িক মডেলগুলোকে উৎসাহিত করার আহ্বান জানিয়েছেন তথ্য ও যোগাযোগ প্রযুক্তি বিভাগের সচিব শীষ হায়দার চৌধুরী। গতকাল আইসিটি ডিভিশনের আওতাধীন স্টার্টআপ বাংলাদেশ লিমিটেডের আয়োজনে ইউথ স্টার্টআপ সামিট অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে তিনি এই আহ্বান জানান। এ সময় বাংলাদেশে বিশ্ববিদ্যালয়ে আবেদন ব্যবস্থা সহজীকরণ, ভবিষ্যতে পরিবেশ বান্ধব গ্রিন ডেলিভারি পরিষেবা, মহিলাদের জন্য নিরাপদ, ঝামেলামুক্ত ও দ্রুত পরিবহন সেবা নিয়ে আলোচনা করা হয়। চট্টগ্রামের আল হামিম ইনস্টিটিউটের বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা ও পুরস্কার বিতরণী অনুষ্ঠিত হয়েছে। গতকাল নগরীর কলেজিয়েট স্কুলের মাঠে এর আয়োজন করা হয়। আল হামিম ইনস্টিটিউটের চেয়ারম্যান মোহাম্মদ শাহ আলমের সভাপতিত্বে অনুষ্ঠানে সমাজসেবক শওকত আজম খাজা, আল হিকমাহ মহিলা মাদ্রাসার প্রতিষ্ঠাতা পরিচালক সোয়াইব রশিদ মক্কি, শিক্ষা সচিব মোহাম্মদ ইমরানুল হক রিয়াদি সহ অনেকে বক্তব্য রাখেন। এ সময় শিক্ষার্থীদের শারীরিক ও মানসিক বিকাশে ক্রীড়ার পাশাপাশি সৃজনশীল কার্যক্রমও গুরুত্বপূর্ণ বলে মন্তব্য করেন বক্তারা। চট্টগ্রামের দোহাজারীতে মরহুম সিরাজুল ইসলাম স্মৃতি স্মরণে প্রথমবারের মতো আয়োজিত টেপ টেনিস ক্রিকেট টুর্নামেন্ট দুই হাজার পঁচিশের ফাইনাল খেলা অনুষ্ঠিত হয়েছে। গতকাল বিকেলে দোহাজারী নতুন রেলওয়ে স্টেশন সংলগ্ন মাঠে এই খেলা অনুষ্ঠিত হয়। জামিজুরি মোহামেডান কর্তৃক আয়োজিত ফাইনাল খেলায় টিম ইলেভেন খাগুরিয়াকে সাতষট্টি রানে পরাজিত করে চ্যাম্পিয়ন হয় কালিয়ায় শাহ মহসিন আউলিয়া ক্রিকেট একাদশ। সমাজসেবক মোহাম্মদ নাসির উদ্দিনের সভাপতিত্বে এ সময় উপস্থিত ছিলেন দোহাজারী এলডিপির সভাপতি লিয়াকত আলী, পুলিশের উপপরিদর্শক আসাদুজ্জামান আসাদ, কাজী আব্দুল মোমেন লাভলু সহ অনেকে। পরে চ্যাম্পিয়ন এবং রানার্স আপ দলকে ট্রফি ও নগদ টাকা তুলে দেন অতিথিরা। চট্টগ্রাম সংবাদ শেষ করার আগে শিরোনামগুলো দেখে নিচ্ছি আরও একবার। সুন্দর নগরী গড়তে সবাইকে কর দিয়ে সহযোগিতা করার আহ্বান সিটি মেয়রের। এবং কক্সবাজারের রামু থেকে পনেরো হাজার পিস ইয়াবা সহ দুই কারবারি গ্রেফতার। চট্টগ্রাম সংবাদ শেষে আজকের মতো আমি সঙ্গীতা শাহ আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। রাত নয়টায় আমাদের পরবর্তী বিজয় রাতের সংবাদ দেখার আমন্ত্রণ রইল। এছাড়াও আজকের চট্টগ্রাম সংবাদের ভিডিও দেখতে পারেন আমাদের ইউটিউব এবং ফেসবুক পেজে। আমাদের ইউটিউব হলো YouTube dot com slash Bijoy T V official এবং আমাদের ফেসবুক পেজ হলো Facebook dot com slash Bijoy T V limited. এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।